আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন গ্রেফতার হওয়া একটা আর্ট। একদিকে বিদেশ থেকেও ফাঁসির দড়ি মাথায় নিয়ে দেশে ফিরছিলেন, অন্যদিকে আওয়ামী রেজমির দেশে ছেড়ে পালানো, পালাতে গিয়ে লাঞ্ছিত হওয়া। চলুন দেখি কেমন রাজনীতিবিদ হওয়া উচিত। হাসতে হাসতে জেলে চলে যাওয়া রাজনীতিবিদের কাছে একটা মুকুটের মতো। গান্ধী জেলে যাওয়ার পর রেস্ট নিতেন, লেখাপড়া করতেন। হজরত উমরের জীবনী গান্ধী জেলে বসেই তো পড়েছিলেন, মনে পড়ে? সালাউদ্দিন কাদের চৌধুরীর নামে মামলা হলো, তখনও গ্রেফতার হন নাই। সাংবাদিকরা জিজ্ঞেস করলো, কি পালাবেন নাকি? উনি উত্তর দিলেন, পালাবো কেন? এই এত বড় শরীর আমার, কোথায় যাব? কোথাও তো লুকাতেও পারবো না, ধরলে ধরে নিয়ে যাবে। সম্ভবত আল্লামা saydee সহ অন্যান্য নেতারাও মামলা হওয়ার সময় হজে ছিলেন, দেশের বাইরে। চাউর হয়ে গেল ওনারা আর ফেরত আসবেন না। সবাই ফেরত আসলেন, বললেন মামলা হইছে হোক, আমি ফেস করব। বড় নেতারা সব গ্রেফতার, যুদ্ধাপরাধের মামলা দেওয়া হলো। jamat নেতা মীর কাশেম আলী তখন দেশের বাইরে ছিলেন। সে সময় তাকে অনেকে দেশে আসতে নিষেধ করেছিল। এত টাকা পয়সা, এতগুলো প্রতিষ্ঠানের মালিক, তিনি চাইলেই বিদেশে থেকে যেতে পারেন, বিদেশে রাজকীয় জীবনযাপন করতে পারেন। না, তিনি দেশে এসে মামলা ফেস করলেন। অবশেষে বাংলাদেশের অর্থনীতির স্তম্ভ ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা এই নেতাকে ফাঁসি দিয়ে হত্যা করা হলো। khaleda জিয়াকে বারবার প্রস্তাব দেওয়া হয়েছে বাহিরে চলে যাওয়ার, যাননি। বলেছেন বাংলাদেশের বাইরে আমার কিচ্ছু নাই, আমি যাব না। বৃদ্ধ বয়সে জেলখানা সদৃশ্য কবরে যাইয়া ঢুকলেন, পালালেন না। এই আন্দোলনে না হলে khaleda জিয়ার মৃত্যু হতো হাসিনার কারাগারে। জেনে শুনে এই কারাগার তিনি মাথায় তুলে নিয়েছেন। ফখরুল ইসলাম আলমগীরের কথা মনে পড়ে। এই লোকটার সব সময় দেখে আসছি, কিছু হইলেই পুলিশ ধরে, রিমান্ডে নেয়, হাঁটতে পারে না, তবুও দেশ ছেড়ে পালান না। মাহমুদুর রহমান ছিলেন বিরাট ধনী মানুষের জামাই। বুয়েট থেকে পাশ করে মুন্নু সিরামিক্সে জয়েন করেছিলেন। সেই মালিক তার মেয়ের সাথে তার বিয়ে দিয়েছেন। বাচ্চা কাচ্চা নাই, তাই সব টাকা ফাউন্ডেশনে দান করে দিয়েছেন। এই লোকটা গ্রেফতার হয়েছেন, রিমান্ডে গেছেন, এমন নির্যাতন করা হয়েছে প্যান্ট পরতে পারেননি। অথচ এই লোকটা তবুও লেখা থামাননি কোনোদিন। সত্য বলার নেশা ভয়ঙ্কর নেশা। andalive rahman পার্থার কথাই বলি না কেন, শেখ হাসিনা তার ফুফু ছিলেন, চাইলেন মন্ত্রী হতে পারতেন, কিন্তু হননি। বরং khaleda জিয়াকে ম্যাডাম বলতেন আর তারেক রহমানকে বলতেন মেন্টর। তো ফলাফল গ্রেফতার হলেন, মামলা খেলেন, এইবার তো 5 দিনের রিমান্ডও খেলেন। অথচ আজ পর্যন্ত পার্থরে আমি কোনোদিন অভিযোগ করতে দেখিনি, পালিয়ে যেও দেখিনি। বরং সব সময় বলেন রাজনীতি করলেই গ্রেফতার তো হতেই হবে। তো রাজনীতিবিদের কাছে গ্রেফতার হওয়া হলো একটা আর্ট, একটা সম্মান, একটা সম্ভ্রম, যে মুকুটটা রাজনীতিবিদরা স্বেচ্ছায় পরেন। রাজনীতি হলো রাজার নীতি, এখানে মানুষ মরে যাবে কিন্তু মচকাবে না। মানবতা বিরোধী অপরাধের নাম ধরে যে জুডিশিয়াল কিলিং হলো, একজন নেতাও মাফ চাননি, বলেছেন মাফ চাইবো না, মেরে ফেলো। এই মাফটা তাহেরও চান নাই। কোর্ট মার্শালেও তাহেরের ফাঁসি হয়েছিল। কু করে সরকার ফেলার চেষ্টা করে, পারলেন না। কোর্ট রায় দিল। জিয়া কালো চশমা পরে বন্ধুকে দেখতে গেলেন ফাঁসির আগে। তাহের জিয়ার কাছে ক্ষমা চাননি, মরে গেছেন, মাফ চাননি। রাজনীতিবিদরা এমনই হয়, এরা ভুল করে, মরে যাবে, মাথা নোয়াবে না। যেমন মাথা নোয়াননি সিরাজ শিকদার। মুজিবের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতেন। মুজিব পতনের বীজটা কিন্তু সিরাজ শিকদারই বপন করে যাওয়া। সিরাজ শিকদার চাইলেই মুজিবের সাথে আপোষ করতে পারতেন, কিন্তু করেননি। মুজিবের লোকজন তাকে চট্টগ্রামে ধরে হত্যা করলো। মুজিব সংসদে অশ্লীল অহংকারে বললেন, কোথায় আজ সিরাজ শিকদার? মরে গিয়ে সেদিন সিরাজ শিকদার জিতে গেলেন, আর বেঁচে থেকেও মুজিব হেরে গেলেন। কারণ সংসদ সহ সারা দেশ জানল মুজিব একজন খুনি। সে প্রতিপক্ষের রাজনীতি সামলাতে না পেরে তাকে খুন করেছে। যুগে যুগে রাজনীতিবিদরা মরে গেছেন, তবে মাথা নিচু তো কেউ করেননি। আর আওয়ামী লীগ তো, আওয়ামী লীগের দিকে তাকান, সবাই পালাইছে, কেউ কাঁদছে গ্রেফতারের সময়। ছাত্রলীগের এক নেতা সীমান্ত পার হওয়ার সময় মারা গেল। কেন? রাজনীতিবিদ আপনি, গ্রেফতার হতে সমস্যা কি? ফেস করতে সমস্যা কি? সমস্যা হলো আজ পত্রিকায় আসছে এস আলম যত টাকা খেয়েছে এর অর্ধেক ভাগ নিয়েছে রেহানা আর জয়। আওয়ামী লীগ আসলে রাজনীতি করেনি, করেছে চুরি। এরা আসলে রাজনীতিবিদ না, এরা আসলে চোর আর বাটপার। হাসিনা, রেহানা, জয়, সালমান সবাই বাটপার। এজন্যই এরা গ্রেফতার হবে না, ওই সাহস তো এদের নেই। এরা পালাবে, কারণ চোর তো আর গ্রেফতার হতে পারে না, চোর পারে পালাতে। একদল চোরকে এতদিন আমাদের রাজনীতিবিদ বলে সম্মান দিতে হয়েছে। এর চেয়ে ভয়ঙ্কর লজ্জার কথা আমাদের এই প্রজন্মের কাছে আর কি হতে পারে? লেখাটি সাদিকুর রহমান খানের ফেসবুক ওয়াল থেকে।